প্রবাসী অধ্যুষিত বিয়ানীবাজার উপজেলায় অসংখ্য বিপণী থাকলেও ছিল না কোনো ভালো ব্র্যান্ডের কাপড়ের শোরুম। তরুণ ব্যবসায়ী সাদেক আহমেদের উদ্যোগে প্রথমবারের মতো এই উপজেলায় যাত্রা শুরু করে প্রাণ আরএফএল এর গ্রুপের এক্সক্লুসিভ ব্র্যান্ডের উইনার স্টাইল। শোরুমটিতে আপনি পাবেন নারী, পুরুষ ও শিশুদের জন্য প্রয়োজনীয় সব ধরনের পোশাক, shirt, pant, trouser, hoodie, jacket, three piece, লুঙ্গি, গামছা এবং ইনার ওয়্যার সহ সব ধরনের কাপড়। বিশেষত সোনামণিদের জন্য রয়েছে নানা রকমের কাপড়ের দারুণ সংগ্রহ।
একবারে ক্লিন শট।
প্রতিদিন শোরুমটিতে যুক্ত হচ্ছে নতুন নতুন আইটেম, সাথে রয়েছে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট, যা চলবে 20 নভেম্বর পর্যন্ত।
আমাদের এখানে লেডিস, জেন্টস, কিডস আইটেম সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আরও প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল হচ্ছে। আর আমাদের প্রোডাক্ট কোয়ালিটি হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করা হয়। এখানে ফেব্রিক্সগুলো খুবই উন্নত মানের এবং গুণগত মান খুবই ভালো। ফেব্রিক্সগুলো অনেক যাচাই বাছাই করে গুণগত মান পরীক্ষা নিরীক্ষা করে তারপর হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে উৎপাদন করা হয় নিজস্ব কারখানায়। চায়না ফেব্রিক্সের, অরিজিনাল চায়না ফেব্রিক্সের, তারপর কটন, কট, বিভিন্ন আইটেমের প্রোডাক্ট রয়েছে এবং সাধ্যের মধ্যে ভালো প্রোডাক্ট আমরা গ্রাহককে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। শীত উপলক্ষে হচ্ছে আমরা আমাদের এখানে ভালো কিছু কালেকশন নিয়ে এসেছি নতুন নতুন। তো আশা করি সবাই আসবেন এখানে, এসে আমাদের কালেকশনগুলো দেখবেন, আমাদের ফেব্রিক্সগুলো দেখবেন এবং গুণগত মান অবশ্যই খুব ভালো হবে। দাম অনুযায়ী আমাদের প্রোডাক্ট খুবই ভালো। ওপেনিং হিসেবে আমাদের 20% ডিসকাউন্ট চলতেছে, ফ্ল্যাট ডিসকাউন্ট প্রতিটা প্রোডাক্টের উপরে। এটা 20 তারিখ পর্যন্ত আমাদের চলমান থাকবে। কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা আরও প্রোডাক্ট তাদেরকে সন্তুষ্ট করার জন্য আরও প্রোডাক্ট অ্যাভেলেবেল করার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আমরা তাদের মন জয় করতে পারবো।
গুণগত মানের প্রতি খেয়াল রেখে নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরিতে তৈরি করা হয় এই ব্র্যান্ডের প্রতিটি পোশাক, যা রপ্তানি হয় পৃথিবীর বিভিন্ন দেশে।
পণ্যের গুণগত মান এবং পছন্দের পণ্য কিনতে ফ্যাশন সচেতনের পছন্দের শীর্ষে থাকবে উইনার স্টাইল।
আমরা বিয়ানীবাজার অইলো গিয়া প্রবাসী অধ্যুষিত এলাকা। তো আমরা এখান থেকে যারা বালা মানর, বালা quality branded product চাইন, বেশিরভাগ মানুষ সিলেট যাইন বা ঢাকাত গিয়া শপিং করইন। আমার চিন্তাধারা অইলো গিয়া আমার বিয়ানীবাজারর মানুষ অত টেকা পয়সাআলা মানুষ, প্রবাসী মানুষ, কিন্তু একটা বালা ব্র্যান্ডর শপ নাই। ও চিন্তাধারা থেকেও আমি আসলে ব্র্যান্ড শপ নিয়া ইন্টারেস্টেড অইছি। আর যেহেতু এটা প্রাণ আরএফএল গ্রুপর ব্র্যান্ড, সো এটা অবশ্যই একটা রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্টগুলা পাইবা। আমরা নিজেরাও তো অনেক পোশাক পরি বা কাপড় চোপড় কিনি, দেখা যায় যে এখানে বিভিন্ন নামে বিভিন্ন রিও প্রোডাক্টগুলা পাওয়া যায়, কিন্তু দামও বেশি হয়, কিন্তু দেখা যায় পরে কমফোর্টেবল লাগে না পিনতে। তো আমরা এখানো আইয়া দেখবা আপনারা যে রিজনেবল প্রাইসে মানে কাপড়ের কোয়ালিটিটা দেখবা, আসলে নন ব্র্যান্ড প্রোডাক্ট থাকি দেখবা আমরা ব্র্যান্ডেড প্রোডাক্টটাও আরও কম দামে পাইবা আপনারা। আমরা এটা অইলো গিয়া অন্য কোনো ব্র্যান্ডর প্রোডাক্ট আনিয়া লেবেলিং করা হয় এরকম বিষয় না। প্রাণ আরএফএলর নিজস্ব ফ্যাক্টরি থাকি বানাইয়া নিজস্ব নামে মার্কেটিং করা হয় এগুলা। আমার একটা স্বপ্ন আছিল যে একটা ভালো কোয়ালিটির ভালা প্রোডাক্ট দেওয়ার লাগি আমরা বিয়ানীবাজার মানুষরে। আমি চেষ্টা করছি ওপেনিং করিয়া ভিডিওটা। এখন আপনারা আইবা, আইয়া দেখবা, আসলে আমি কতটুকু করতাম পারছি না করতাম পারছি, আপনারা যাচাই করিয়া দেখবা।
ক্রেতাদের সুবিধার্থে শোরুমে রয়েছে আলাদা আলাদা ট্রায়াল রুম এবং ওয়াশরুম, যা আপনার শপিং অভিজ্ঞতাকে আরও আরামদায়ক এবং নিরাপদ করে তুলবে। শোরুমের আধুনিক পরিবেশে ক্রেতারা পাবেন একটি সুন্দর এবং স্বাচ্ছন্দ্যময় কেনাকাটার অভিজ্ঞতা। তাই আজই চলে আসুন পৌর শহরের জামান প্লাজার দ্বিতীয় তলায় অবস্থিত উইনার স্টাইলে।
SRI TV, your voice, your media.